হেয়ার ফল প্রবলেম আছে?
আছে এবং ভালোই আছে। মানে রাতের বেলা আপনাদেরই অয়েল ব্যবহার করতেছি, মাসাজ করতেছি, সকালে উঠে কয়দিন ইউজ করলাম সপ্তাহে, এরকম একটা টাইমের মধ্যে আমি একটা মিনিমাম রেজাল্ট পাবো আমাকে বলেন।
শ্যাম্পু।
আমি কিন্তু চ্যালেঞ্জ নিয়ে নিতেছি এবং ভাইয়া আপু তারাও বলছে অ্যাকসেপ্ট করছে। আমার চুল টুল যেন আর একটু সুন্দর হয়ে যায়, এখন নাই আসলে এই জন্য। আমাকে এক্স্যাক্টলি যে নিয়ম বলবেন, এটা আমি একটা তাহলে চ্যালেঞ্জ নিয়ে নিচ্ছি, যে নিয়ম বলবেন আমি এক্স্যাক্টলি এই নিয়মে এটা আমি মেনটেন করব।
ঠিক আছে,
কবে থেকে স্টার্ট করতেছি এটা বলবো, এমন না যে আজকে নিচ্ছি আজকে রাতে থেকে, হইতে পারে একটা ফ্রাইডে থেকে, হয়তো নেক্সট ফ্রাইডে থেকে স্টার্ট করব। যদি ভালো যতটুকু আমি রেজাল্ট এক্স্যাক্টলি এটাই বলবো, ঠিক আছে? আমাকে নিয়ম কানুন সব বলেন।
ইউজ করবেন ভাই Naturals by Rakhi র ন্যাচারাল হেয়ার অয়েলটি।
Hair oil,
এটি সপ্তাহে তিন দিন, অবশ্যই পরিষ্কার স্ক্যাল্পে রাতের বেলা ইউজ করবেন আর সকালে শ্যাম্পু করবেন।
আচ্ছা,
আপনি সকালে শ্যাম্পু করে ফেলবেন Naturals by Rakhi শ্যাম্পু
মানে ঘুম থেকে উঠে শাওয়ার শ্যাম্পু। আচ্ছা, এই শ্যাম্পুতে হচ্ছে আমি এটাই, মানে রাতের বেলা আপনাদেরই অয়েল ব্যবহার করতেছি, মাসাজ করতেছি, সকালে উঠে শ্যাম্পু।
শ্যাম্পু সপ্তাহে তিন দিন।
আচ্ছা, কয়দিন ইউজ করলাম সপ্তাহে? তিন দিন। ওকে, তাহলে আমি রেজাল্ট পাইতে পাইতে কেমন ধরেন এক মাস, দুই মাস, তিন মাস, কিরকম একটা টাইমের মধ্যে আমি একটা মিনিমাম রেজাল্ট পাবো আমাকে বলেন?
হ্যাঁ,
এক মাস, এক মাস, সপ্তাহে তিন দিন।
এক হ্যাঁ হ্যাঁ এক মাস,
আমি কিন্তু চ্যালেঞ্জ নিয়ে নিতেছি এবং ভাইয়া আপু তারাও বলছে অ্যাকসেপ্ট করছে। যেটা হয় আমি এক্স্যাক্টলি অনেস্ট ওপিনিয়নই দিব, ঠিক আছে?
ঠিক আছে। সপ্তাহে একদিন এটা ইউজ করতে পারেন।
হুম,
আপনার হচ্ছে চুলের লেন্থ অনুযায়ী দুই থেকে তিন চামচ এই স্পাটা আপনার হচ্ছে ব্যবহার করতে হবে।
let's hope for the best. আমার চুল টুল যেন আর একটু সুন্দর হয়ে যায়, এখন নাই আসলে এই জন্য।
আগে আগে পরে একটু আমরা ছবি তুলে রাখি।
হ্যাঁ হ্যাঁ, আগে পরে আমি ছবি তুলে রাখবো।